১০০ গ্রাম পনির দিয়ে একটি অসাধারণ রেসিপি আজকে তোমাদেরকে আমি দেখাবো। চলো কি করে বানাইছি সেটাই দেখো। অত সুন্দর রেসিপিটি দেখার জন্য আমার সঙ্গে তো পুরাটাই থাকতে হবে, না থাকলে হবে না। নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘরকন্যা স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। তো এই নিরামিষ রান্নাটি কী করে করেছি সেটা দেখার জন্য আমি এখানে কতগুলি আলু নিয়েছি, ছোটো ছোটো নিয়েছি, তোমরা বড়ো সাইজ নিলেও কোনো অসুবিধা নেই। আলুগুলো ভালো করে বেশ দলাই মলাই করে নিবে, বেশ একদম যেন কোনো কিছু মুখে না থাকে। এবার ১০০ গ্রাম পনিরটাকে আমি এখন গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছি, মানে হাতে করেও ম্যাশ করে নিলেও হবে, সুন্দর থাকে যেন দলা মলা না হয়ে যায় আর কি। এরপর ওই যে আলুটি আমি ম্যাশ করে রেখেছিলাম তার সঙ্গে উপরে পনিরটি আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বেশ সুন্দর তোমার। এবার আমি এখানে যে কোয়ান্টিটিটি করেছি মোটামুটি ৫-৬ জন লোক সুন্দর খাবে। হ্যাঁ, তোমরা যেরকম প্রয়োজন হবে তুমি সেই রকম নেবে। এর সঙ্গে আমি নিলাম কুচু কুচু করে কাঁচা লঙ্কা কুচি আর কুচু একটুখানি চিলি ফ্লেক্স। তার সঙ্গে আমি এখানে নিলাম একটুখানি মেথি দিয়ে এরপর ভালো করে নুন দিলাম, চাট মশলা দিলাম, ভালো করে এটা বেশ দলাই মলাই দলাই মলাই করে নিলাম। এবার এটা আরেকটু টেস্টি করার জন্য আমি এখানে কড়াইয়ে সরষার তেল দিলাম, তার সঙ্গে একটু জিরা দিলাম। জিরাটা যে চটর পটর করে ফুটতে শুরু করলে এই যে আমি মাখাইটি রেখেছিলাম সেইটা দেখো কত সুন্দর কালারফুল হয়েছে না। দিয়ে এরপর এটাকে ঠান্ডা করতে দেবো। এরপরে আমি এইখানে নিয়েছি ১০টি পাঁপড়। তোমার যেমন প্রয়োজন হবে তুমি সেই আন্দাজে পুরটিও করবে, সেই আন্দাজে পাঁপড়টিও করবে। পাঁপড়টিকে আমি এইখানে সেকেন্ডের মতন জলের মধ্যে বেশ এপিট ওপিট করে ভিজাই দিয়ে এরপর থালাতে শুকাতে দেবো। আমি একসাথে কিন্তু সব পাঁপড়গুলো ভিজাতে যাও না, তাহলে কিন্তু বিপদকাণ্ড হয়ে যাবে। ওই ৫-৬টির মতন ভিজাবে, তারপর আবার এরকমভাবে বানাই নিয়ে তারপর করবে। এরপরে এই দেখো জলের পাঁপড় এর মধ্যে পুরটি দিয়ে দিলাম, দিয়ে একটি বাটিতে প্লেন জল নিয়েছি। দিয়ে এরপর যদি মনে হয় তোমার এমনিতে চিটে যাবে, কিন্তু যদি তোমার ভয় লাগে সেই কারণে একবারে একটু করে করে জল দিয়ে দিলে এই দেখো সুন্দর করে হয়ে যাবে। তোমাদের সুবিধার্থে দেখার জন্য আমি আর একটি তোমাদেরকে বানাই দেখেছি। ওই যে পাঁপড়টি নিয়েছিলাম, পাঁপড়টির মধ্যে এমনি করে সুন্দর করে জল দিয়ে দিয়ে এদিক ওদিক চেয়ে দিয়ে চিপকাই দিলাম। এটা কিন্তু ভাঙা ফুটা হবার কোনো ভয় নাই আর কি। তো এমনি করে আমি সবগুলো বানাই নিচ্ছি। এদিকে আমি তেলটি গরম হতে দিয়েছি, পাঁপড়টিকে তো ভাজতে হবে, তবে তো আরও সুন্দর টেস্টটা বাড়বে এগুলা। তো একটু মিডিয়াম হাঁচে আর কি ভাজবে, বেশি দরদড়া আঁচ দিয়ে দিও না, তাহলে আবার ফেঁপে ফুলে ঢোল হয়ে গিয়ে বিপদকাণ্ড হবে। এরপর সুন্দর করে এগুলো উলট পালট করে বেশ খড়খড়া করে এগুলো ভাজিয়ে নেবো। তো আমি এরপর আরও তোমাদেরকে দেখানোর জন্য আমি আরও কয়েকটি তোমাদেরকে দেখাই দিচ্ছি। যেমন খুশিভাবে তোমরা দিতে পারো, যে মুখটা বেঁধেছি সেইটাই নিচের দিকে দিতে হবে কেমন কোনো মানে নাই। দেখো সুন্দর করে আমার সবগুলো হয়ে গেছে। এরপরে একটি সুন্দর মশলা বানাবো, সেই জন্য আমি এখানে লং এলাচ দারচিনি নিয়েছি, ১ চামচ চার মগজ নিয়েছি, ১ চামচ জিরা নিয়েছি, কয়েকটা কাজু নিয়েছি, হ্যাঁ, আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি ওই ১ ইঞ্চির মতন আদাকে গ্রেট করে, কয়েকটা গোলমরিচ। এরপর কড়াইয়ে আবার তেল দিয়েছি, তেল দিয়ে জিরা দিয়ে দিলাম। জিরাটা দিয়ে এবার ওই যে লঙ্কাগুলো গোটা গরম মশলাগুলো আছে সেইগুলো দিয়ে দিলাম। বেশ চটর পটর করে যে হলো পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটি কিন্তু ভাজতে হবে, একটু কষতে হবে আর কি, যাতে টমেটোটা বেশ সুন্দর করে হয়ে গলে যায় আর কি। সুন্দর করে আমার এটি হয়ে গেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ। তা তোমাদের যদি এগুলি ভালো লাগে তাহলে কী করবে, একটু লাইক করবে না, আর একটা কমেন্ট করবে, তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরপরে আমার যেই মশলাটি বেশ ঠান্ডা হয়ে গেলে এবার আমি এটা মিক্সিতে সুন্দর করে ঘেটে নেবো আর কি, হ্যাঁ বাইটে নেবো। তো দিয়ে এবার এই যে পাঁপড়টি ভেজেছিলাম, পাঁপড়ের সব তেলটি মোটামুটি তুলে নিয়ে অল্প একটুখানি সর্ষার তেল দিলাম। তেল দিয়ে এবারে একটুখানি শুকনা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ফোড়ন নুন ঝাল নিজের আন্দাজ মতন দিবে লাই। এরপর আমি এখানে মশলাটি পুরাটাই ঢেলে দিলাম। দেওয়ার পরে এখানে দিলাম হলুদ আর এখানে দিচ্ছি লঙ্কা গুঁড়া। না, প্রথমেই বলেছি নুন ঝাল নিজের আন্দাজ মতন দেবে। এরপর মশলাটি তো আমার অর্ধেক কষাই আছে আর কি, এবার তাও একটু ভালো করে তোমরা কষে নিবে। হ্যাঁ, কষে নিয়ে বেশ সুন্দর যখন কষাটা বেশ একটা সুন্দর কালার আসবে, এটা তো বলার কিছু নাই। দিয়ে এখানে তুমি আন্দাজ মতন জলটি তোমার দিয়ে দিলে, যে জলটা দিয়ে দিলে বেশ ভালো লাগবে আর কি। এখানে আমি আর একটুখানি কাসুরি মাথি দিয়ে দিলাম, আর অল্প একটু নিরামিষ রান্না তো একটুখানি দিয়ে দিলাম চিনি, আর একটুখানি দিয়ে দিলাম ঘি, আর দুটা কাঁচা লঙ্কা। বেশ কাঁচা লঙ্কাটা শেষে দিলে একটা খুব সুন্দর খুশবু আসে আর কি। হ্যাঁ, আর দিয়ে এরপর এই যে মিনিটে দুয়েক ফোটানোর পর এরপর আমি পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাঁপড় তবে কিন্তু এটা তোমাকে গরম গরমই খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। কত সুন্দর হয়েছে বলো। আর পাঁপড়গুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটানো যাবে না। এরপর দেখো তোমাদেরকে আমি একটি পাঁপড়কে তুলে অমলেট, নিরামিষ অমলেটটি তোমাদেরকে আমি তুলে দেখাই দিচ্ছি না, আর কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর জুসি জিনিসটা হয়েছে বটে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে জানাবে না, তোমরা এমনি করে বানাও, খাও, আর আমার পাশে সব সময়ের জন্যে থেকে যাও।